Mom's Kitchen Lab-এ সবাইকে স্বাগত। বাজার থেকে তালশাঁস কিনে আনার পর যদি কয়েকটা শক্ত পান তাহলে মন খারাপ করার কোনো কারণ নেই। এইভাবে তালশাঁসের ক্ষীর বানিয়ে নিন, সবাই চেটে পুটে খাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে তিনটে তালশাঁস একটা মিক্সিং জারে নিয়ে তাতে অল্প পরিমাণে দুধ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, তালশাঁসের পেস্ট রেডি। এইদিকে দুধও গরম হয়ে গেছে। এবার এতে কয়েকটা তেজপাতা দিয়ে দিতে হবে। তারপর পেস্ট করা তালশাঁস ওতে দিয়ে দিতে হবে। তালশাঁস একদম মিহি করে পেস্ট করবেন। এরপর ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রথম অবস্থায় ক্লটেড থাকলেও ভালো করে নাড়ানোর পর একদম মিশে যাবে। তারপর মিনিট 5-7 ফুটিয়ে নিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিতে হবে। আমি এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। এর জন্য 4-5 চামচ চিনি আর তিনটে তালশাঁস ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে আবারও মিনিট 2-3 ফুটিয়ে নিতে হবে। মিষ্টি ব্যালেন্স করার জন্য সামান্য লবণ দিয়ে দিতে হবে। এরপর গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এসেন্স হিসাবে গোলাপ জল ব্যবহার করেছি, আপনারা নিজেদের পছন্দ মতন এসেন্স দিতে পারেন। এতে কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল সুস্বাদু তালশাঁসের ক্ষীর। এবার একটা সার্ভিং বোলে নামিয়ে ওপরে সামান্য জাফরান দিয়ে গার্নিশ করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো শর্টসে।